কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে কলা গাছে আপেল গাছে চন্দন গাছে নাকি অসত্য গাছে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চন্দন গাছে রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না দুধ গরম জল লেবুর রস নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল পৃথিবীর সব থেকে সবজি কোনটি বেগুন ঢেঁড়স লাউ নাকি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে কলা চা ডিম নাকি রুটি একেন সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরে প্রশ্ন রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, সুগার, হার্ট অ্যাটাক নাকি ब्लड प्रेशर? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। পরে প্রশ্ন প্রেসার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? দুধ, কফি, মধু নাকি জুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি খেলে ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে লাল নীল সবুজ নাকি সাদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ রঙের পরে প্রশ্ন কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকে বুঝতে পারে পিঁপড়ে প্রজাপতি মাকড় নাকি মৌমাছি এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রজাপতি পরে প্রশ্ন আমাদের চোখে সংক্রমণ থেকে রক্ষা করে কোন উপাদান লাইসোজাইম নিউকোপ্লাস্ট ল্যাক্টোবেসিলাস নাকি রাইবোজম সঠিক উত্তরটি হচ্ছে কোন রঙের ক্যাপসিকামে থাকে সবুজ লাল কমলা নাকি হলুদ সঠিক উত্তরটি হচ্ছে লাল পরে প্রশ্ন নিয়মিত কি খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না হলুদ টমেটো কাঁচা লঙ্কা নাকি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা পরে পশ্চিম নিম্নলিখিত কোন ভিটামিন জলে দ্রব্যভূত হয় ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন কে নাকি ভিটামিন সি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি রসায়নের রাজা কাকে বলা হয়ে থাকে নাইট্রিক অ্যাসিডকে সালফোরিক অ্যাসিডকে নাইট্রোজেনকে নাকি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালফোরিক অ্যাসিডকে কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ চীনে ফ্রান্সে উত্তর কোরিয়ায় নাকি বেলজিয়ামে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়াতে কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান থাকে ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন সি নাকি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি। গর্ণে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারা দিন চাঙ্গা থাকে? আম, বেল, কলা নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল খেলে। পরের প্রশ্ন কোন প্রাণী দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? গরু হাতি উঠ নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে উঠ থেকে পৃথিবীর সব সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায় চীনে ভারতে জাপানে নাকি অস্ট্রেলিয়াতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করে তামা স্টিল নিকেল নাকি অ্যালুমিনিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিকেল পরে প্রশ্ন কোহিমা কোন রাজ্যের রাজধানী অরুণাচল প্রদেশ মিজোরাম নাগাল্যান্ড নাকি গোয়া বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডিমের কুসুম খেলে কোন রোগের হওয়ার সম্ভাবনা বেড়ে যায় হৃদরোগ ডায়াবেটিস ক্যান্সার নাকি অ্যাসিডিটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ বোকারো লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত ওড়িশা ঝাড়খণ্ড বিহার নাকি ছত্তিশগড় এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাড়খণ্ড গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল তেরো বছর পনেরো বছর আঠারো বছর নাকি তেইশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো বছর পরে প্রশ্ন কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয় কুয়েতে বাংলাদেশে ভারতে নাকি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুয়েতে কাটাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায় পান ডিম কফি নাকি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান খেলে বন্ধুরা আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন আজকের সর্বশেষ প্রশ্ন এক চামচ কফি পাউডার কি মিশিয়ে নিয়মিত খেলে পুরুষের শক্তি বাড়তেই থাকে কাঁচা রসুন মধু মাখন নাকি দুধ এখানে সঠিক উত্তরটিও আছে মধু মেশিয়ে খেলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন